ভাই, আমরা আজকে একত্র হয়েছি সমস্ত বাংলাদেশের মানুষের দাবিতে, সমস্ত ঢাকাবাসীর সুনাগরিক সহ প্রিয় সাংবাদিক ভাইদের দাবিতে। শুধু আমাদের দাবি নয়, অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা শুধু আমাদের ক্ষতি করছে এমন না, পুরা ঢাকার শহরকে অচল করে দিয়েছে, এমনভাবে অচল করে দিয়েছে আমাদের প্রত্যেকটা মা বোনের আজকে দুর্ঘটের কারণ। আজকে আমি দেখতে পারছি আমার একটা বোনের উন্ডা পেঁচিয়ে সে মৃত্যুবরণ করছে, তদ্রূপ বোনের হাজবেন্ড, আমার ভাই, আমার বোন, আপনাদের সাংবাদিকদের প্রিয়জন আজকে এই ব্যাটারি চালিত অটোরিকশার কারণে আজকে পঙ্গুত্ব বরণ করছে। আমরা যদি পঙ্গু হাসপাতালে দেখতে যাই, অসংখ্য পঙ্গু ব্যক্তি পঙ্গু হাসপাতালে বসে আছে, শুয়ে আছে, কাতরাচ্ছে, কত যন্ত্রণা আপনারা বোঝেন। আপনারা যদি সাংবাদিক বন্ধুরা, ভাইয়েরা, আপনারা এই বিষয়ে যদি আপনারা আপনাদের লেখনের মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে সমস্ত বাংলাদেশ তথা ঢাকা শহরকে জানিয়ে দেন, প্রধান উপদেষ্টা সহ যারা সরকারের দায়িত্বে আছেন, এই ব্যাটারি চালিত অটোরিকশা আমাদের কি পরিমাণে ক্ষতি করছে যানমালের, এবং আমরা আজকে একটা পঙ্গুত্ব বরণ করতেছি, অনেক মানুষের অসহায়তা। আপনারা যদি একটু পঙ্গু হাসপাতালে যায় তাদের আকুতিটা আপনারা প্রচার করেন, আপনারা বুঝতে পারবেন যে এই ব্যাটারি চালিত মরণঘাতী একটা যান, যে যানের কোনো বৈধতা নাই, যে যানের কোনো নীতিমালা নাই, এভাবে দেশ চলতে পারে না। দেশের একটা নীতিমালার থাকার দরকার, দেশের একটা বৈধ সরকার আছে দরকার, বৈধতার দরকার। যে রেজিস্ট্রেশন দিবে না, যে নীতিমালার মধ্যে থাকবে না, সে এই ঢাকা শহরে চালানোর কোনো অনুমতি পাওয়ার কোনো যোগ্যতা রাখবে না। বাংলাদেশের একটা মেগা সিটি ঢাকার শহর ব্যাটারি চালিত অটোরিকশার কারণে আজকে আমরা ঘর থেকে বেরোতে পারছি না। আপনারা জানেন, আমরা শুধু ভুক্তভোগী এমন না, সমস্ত ঢাকা শহর সকল মানুষ ভুক্তভোগী। তাই আমি বেশি কিছু বলবো না, আপনাদের জোর দাবি জানাবো, আমাদের সকলের দাবি, আপনার আমার সমস্ত ঢাকার শহরের মানুষের দাবি, এই অবৈধ ব্যাটারি চালিত বন্ধ করতে হবে। প্রত্যেকটি গ্যারেজে গ্যারেজে সরকারি সংস্থা, বিদ্যুৎ বিভাগ, সিটি কর্পোরেশন, বিআরটি, আইন শৃঙ্খলা বাহিনী যৌথভাবে অভিযান করে এই গাড়িগুলো বন্ধ করতে হবে। সমস্ত গ্যারেজকে সিলগালা করতে হবে। তা না হলে আমরা কঠিন আন্দোলনে যাব। একটা সময় দেখা যাবে ঢাকা শহরে আর মানুষ চলতে পারছে না এই অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশার এই অবৈধ চলার কারণে। তাদের একটা ব্যাটারি চালিত অটোরিকশা চালক যেভাবে উগ্র, আপনারা জানেন, সাংবাদিকের গায়ে হাত তোলে, বাইক চালকদের গায়ে হাত তোলে, একটা প্রাইভেট চালক মালিকদের গায়ে হাত তোলে, একজন সচিবের গায়ে হাত তোলে, আমাদের মা বোনদের গায়ে হাত তোলে। এই ব্যাটারি চালিত চালকরা এতটাই সহিংস, তাদের সাথে কথাও বলা যায় না, তারা সকল সময় মারমুখী অবস্থায় থাকে। আমরা খুব নির্যাতিত, পুরা ঢাকাবাসী নির্যাতিত। তাই আমি আবারও অনুরোধ জানায় শেষ করব, আপনাদের প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে ঢাকা শহর একটা শৃঙ্খলা ফিরে আসবে। এই ব্যাটারি চালিত অবৈধ রিক্সা বন্ধ হবে। আমরা পানের শহর ঢাকাকে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ পাবো, এই বলে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি।
Audio Jungle. Audio Jungle.